$40 অর্ডার আজকে পেয়েছেন? আচ্ছা, অ্যাক্টিভ অর্ডারগুলো একটু দেখি, কত ডলার কত ডলার।
জি স্যার।
আচ্ছা, $40 কাজ চলে, তারপর হচ্ছে যে $80 একটা কাজ, মাশাআল্লাহ।
$80।
$140 একটা কাজ, মাশাআল্লাহ। মানে তোমার এটা দেখলে আমার মানে মন জুড়ে যায় সত্যি কথা বলতে কি। এই তিনটা কাজ চলতেছে নাকি তোমার?
আর বাইরে একটা $16 কাজ আছে স্যার, ওটা হচ্ছে মানে এখানে অর্ডার দিয়েছিল কিন্তু ওটার বদলে ওটা নিয়ে নিয়েছে, তারপর আবার দিতে বলেছে যে ওটা অন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ফাইন। তাহলে এখানে হচ্ছে যে 40 80। আচ্ছা, তো তুমি যে $517 বললা, তো এটা ওই এটা মানে আগের $70 সহ নাকি?
টোটাল মানে অ্যাকাউন্টে না, আগেরটা বাদে স্যার, মানে এই অ্যাকাউন্টে।
তো এখন কিভাবে হলো $260 দেখলাম অ্যাক্টিভ অর্ডার, আর এখানে হচ্ছে $125 পেন্ডিং।
না স্যার, মানে বলছি যে $517 হচ্ছে টোটাল, মানে 12টা অর্ডার কমপ্লিট করেছি স্যার, এই টোটাল দিয়ে বলছি।
ও আচ্ছা, মানে কমিশন সহ।
কমিশন বাদে স্যার।